এই জীবনটাকে জীবন শেষ হয়ে যাওয়ার আগে মূল্যায়ন করা। কারণ আপনি এখন জীবিত আছেন, আমরা এখন জীবিত আছি, এটার যে কত মূল্যায়ন, এটা যে লোকটা কবরে চলে গেছে সে বুঝতেছে, ঠিক কিনা? মরার আগে হায়াতকে মূল্যায়ন করার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ এই হায়াতি জিন্দেগির অনেক দাম। কবরের মধ্যে যদি আপনাকে হাজার হাজার বছর ইবাদতের পারমিশন আল্লাহ তাআলা দিয়ে দেয়, সাপোজ যদি কবরে হাজার হাজার দিন হাজার হাজার বছর ইবাদতের সুযোগ আল্লাহ করে দেয়, তবু দুনিয়ার একবার সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহর সমান হবে না কোন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন হায়াতি জিন্দেগির কত দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, হে উম্মতের দল, মরে যাওয়ার আগে তোমার এই হায়াতকে, জীবনকে মূল্যায়ন করো। যারা মূল্যায়ন করবে এরা আল্লাহ তাআলার সিরাতুল মুস্তাকিম অর্থাৎ জান্নাতের পথে তারা পরিচালিত হবে। এক কথায় তারা জান্নাতের মেহমান হবে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই হায়াতকে কদর করা, হায়াতকে নষ্ট না করা। অনেক ভাই আছে নামাজই পড়ে না, হায়াত নষ্ট করছে কিনা, অথচ ফরজ, জুমার নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সে নামাজই পড়ে না। এর মানে কি? সেই হাদিসের বিপরীত কাজ করেছে, তার হায়াতের মূল্যায়ন করে নাই। এটার জবাবদিহিতা কবরে গেলেই দিতে হবে, কি হবে না জোরে বলেন। এই জন্য দুনিয়ার এই হায়াতকে মূল্যায়ন, কবরে গেলে এই সুযোগ আর পাবেন না। এই যে জুমার নামাজে আসছেন, কবরে গেলে আর জুমার নামাজ কপালে হবে? হবে না। একটা মেসাল দিলে আপনারা সুন্দর করে বুঝে আসবে। এক আল্লাহর বান্দা এক কবরস্থানের সামান দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে এক পুরাতন কবরের দিকে চলছেন। হঠাৎ করে লক্ষ্য করলেন এক পুরাতন কবর গর্ত হয়ে গেছে। অনেক সময় দেখেন না এরকম যে কবরটা যেন ঢালু হয়ে গেছে, নিচু হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। তো আল্লাহর বান্দা ওই কবরের পুরাতন কবর দৃশ্যটা দেখার পরে সে থাইমা গেছেন, কি ব্যাপার, গর্ত দেখা যায়। তো এই মুসাফির তিনি কবরের কাছে গেছেন, ওই গর্তের দিকে তাকায় দেখতেছেন একটা লোক কবরের মধ্যে নামাজ পড়তেছে কোন সুবহানাল্লাহ। এই বান্দা তখন আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এই লোক এই ছোট্ট গর্ত দিয়ে কিভাবে ঢুকলো, সুড়ঙ্গ তো ছোট, এত একটা বড় মানুষ কিভাবে ওইখানে ঢুকলো? তার চাইতে বড় কথা সে ওখানে কি করতেছে, নামাজ পড়তেছে। আশ্চর্য হয়ে গেল। তো সে সে ওয়েট করলেন তার নামাজটা শেষ হোক, তারপরে কথা বলবে।
তো যখন তার নামাজটা শেষ করেছে, সালাম ফিরাইছে, তখন এই মুসাফির তাকে সালাম দিছেন কবরের উপর থেকে গর্ত দিয়া, যে সে মনে করছে এই গর্ত দিয়া দুনিয়ার কোনো মানুষ ঢুকছে কিনা। তবে এটা ঈমান রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, আল্লাহ তাআলার এটা পাওয়ার কোনো বান্দাকে দিতেও পারে, সে আজীবন কোরআন তেলাওয়াত করবে, কবরে বসে বসে সে নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা বলতেছেন কি ভাই, তুমি কি করে অন্ধকার কবরের মধ্যে সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করলে? তিনি বলতেছেন, ওই কবরওয়ালা বলতেছেন, এ পথচারী মুসাফির, মানুষ যেভাবেই কবরের মধ্যে ঢুকে, আমিও একদিন এভাবেই কবরের মধ্যে ঢুকেছি। অর্থাৎ আমি দুনিয়ার জীবন্ত কোনো মানুষ নয়, আমি মৃত্যু বরণ করেছি, আমাকে দুনিয়ার মানুষ দাফন কাফন করে কবরের মধ্যে নামাইছে, বরং আল্লাহ তাআলা আমাকে বড় নিয়ামত দিয়েছে, আমি এইখানে চারশো বছর যাবত নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ বলেন। কয়শো বছর? এই লোক জিজ্ঞেস করছে, কতদিন ধরে আপনি নামাজ পড়েন? সে উত্তর দিলেন, চারশো বছর যাবত আমি কবরের মধ্যে নামাজ পড়তেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা যেমন সুবহানাল্লাহর আওয়াজ দিছেন, ওই বান্দাও চারশো বছরের কথা শুনে মুসাফির ওই যুবক বান্দা সুবহানাল্লাহর আওয়াজ জবান থেকে বের করেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বান্দার আল্লাহর গোলাম, এই সুবহানাল্লাহর আওয়াজ জবান থেকে বের হওয়ার সাথে সাথে ওই কবরের যাত্রী, ওই কবরওয়ালা নামাজি ব্যক্তি বলতেছে, ও ভাই, তুমি যে দুনিয়ার জীবনে, তুমি যে দুনিয়ার উপর থেকে সুবহানাল্লাহর আওয়াজ একবার দিয়েছ, ওই সুবহানাল্লাহর আওয়াজ আমাকে দিয়ে দাও, আর আমি চারশো বছর ধরে কবরের মধ্যে নামাজ পড়তেছি, এই নামাজের সব তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, ওইটা আমার দিয়ে দাও, চারশো বছর নামাজ পড়তেছি, এটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। এর মানে কি? দুনিয়ার একবার সুবহানাল্লাহর আওয়াজ যখন জবান থেকে বের হয়, কোন বান্দা কবরে চলে গেলে আল্লাহ তাআলার সামর্থ্য আছে, শক্তি আছে, আল্লাহ তাআলার কুদরত আছে। কোন বান্দাকে যদি চারশো বছর নয়, হাজার হাজার কোটি কোটি বছর যদি নামাজ পড়া, কোরআন তেলাওয়াতের পারমিশন দিতে থাকে, কিন্তু দুনিয়ার কোন বান্দা একবার সুবহানাল্লাহর আওয়াজ, একবার আলহামদুলিল্লাহর আওয়াজ, ওই কোটি কোটি কোরআন শরীফ পড়া, কোটি কোটি বছর নামাজ পড়ার চাইতেও সব বেশি। সুবহানাল্লাহ বলেন। এটা হলো দুনিয়ার হায়াতের দাম। এজন্য নবী বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ চলে আসার আগে ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, মরণ চলে আসার আগে এই জীবনটাকে বড় মূল্যায়ন করতে হবে। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দিতেছে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এ মানুষের দল, আল্লাহ তাআলা বলতেছেন আমি মানুষকে তার বাবা মার খেদমতের জন্য নির্দেশ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মা বাবার খেদমত করা। এখন কথা হলো, একটা প্রশ্ন হইতে পারে, আমি মার খেদমত বেশি করব না বাবার খেদমত বেশি করব? প্রশ্ন হয় কিনা? তো এরকম সাহাবী।